নমস্কার, Kolkata র এক ফেমাস streetfood, রাস্তার ধারে ঠেলাগাড়িতে পাওয়া সেই মুচমুচে ডাল pakora রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome to Easy Cooking Recipes Diary. তো এই ডালের বড়া বানানোর জন্য এখানে আমি দু ধরনের ডাল 1 কাপ করে নিয়ে নিয়েছি। নিয়েছি 1 কাপ মটর ডাল আর নিয়েছি 1 কাপ ছোলার ডাল। এবারে ভালো করে 3 থেকে 4 বার ডাল ধুয়ে নেব। এখানে ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কিছুটা জল দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ডাল ভিজিয়ে রাখব। অন্যদিকে এই pakora র সঙ্গে খাওয়ার জন্য বানিয়ে নেব সুস্বাদু গ্রিন চাটনি। এখানে নিয়েছি 2-3টে রসুন কোয়া, কাঁচা লঙ্কা, আদা, কিছু পুদিনা পাতা আর ধনে পাতা নিয়ে পেস্ট করে নিয়েছি। এবার সেই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লেবুর রস, 2 টিস্পুন টক দই, হাফ টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন মতো চিনি নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমার ফেটানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য 1/4 টিস্পুন মতো জিরে গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেছে আমাদের সুস্বাদু গ্রিন চাটনি। এই চাটনি কিন্তু ডালের বড়ার সাথে খুবই ভালো লাগে। শুধুমাত্র ডালের বড়া না, তাছাড়াও অন্যান্য pakora র সাথেও আপনারা এই চাটনি কিন্তু পরিবেশন করতে পারেন। অন্যদিকে 4 ঘন্টা পর এই ভেজানো ডালটা একটুখানি ধুয়ে জল ছেঁকে নিব। এবারে এখানে একটা ডালের পেস্ট বানিয়ে নেব। তার জন্য দুটো কাঁচা লঙ্কা, আদা কুচি আর 4টা রসুন কোয়া দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন মতো হিং, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। এখানে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন এবং স্বাদ মতো নুন দিয়ে এবারে কিন্তু ডালটাকে খুবই ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে ডালটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে তাতে ছোট ছোট করে ডালের বড়াগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের আঁচ লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু আমাদের সব বড়াগুলোকে ভেজে নিতে হবে, তবে কিন্তু মুচমুচে ডালের বড়া আমাদের রেডি হবে।
ব্যাস, তৈরি হয়ে গেছে রাস্তার ধারে সেই ঠেলাগাড়ির মুচমুচে ডালের বড়া। গরম গরম মুচমুচে ডালের বড়ার সাথে গ্রিন চাটনি জাস্ট জমে যাবে। সন্ধ্যা স্ন্যাক্সে চায়ের সাথেও কিন্তু জাস্ট জমে যাবে। আপনারা বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। এই মুচমুচে বড়া কিন্তু খেতে দারুণ লাগে। রেসিপিটি কেমন লাগলো তা আমাকে কমেন্টে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, আর আরও এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।